নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি এটি সম্পূর্ণ মহিলাদের জন্য। যেসব মহিলাদের বা নারীদের ঠোঁটের নিচের দিকে তিল থাকে, এই যে ঠোঁটটা দেখা যাচ্ছে, এই ঠোঁটের ঠিক নিচের পোর্শানে যদি তিল থাকে, তাহলে এই সব নারীদের বা মহিলাদের এদের আর্থিক অনটন, আর্থিক সংকট তৈরি হয়। এদের মানে লাইফে সব কিছুই মানে এদের মানে কষ্ট, ঠিক আছে, মানে এদের লাক্সারিয়াস জীবনটা অতটা এরা ফুলফিল করতে পারে না। তাছাড়া এরা অনেক সময় আর্থিক অনটনের মধ্যে বা অনেক সময় এরা ঋণগ্রস্ত, ধার দেনার মধ্যে জড়িয়ে পড়ে। আর এরা সাধারণত ভাগ্যের অতটা সাপোর্ট এরা লাইফে সাধারণত পায় না। আর এর পাশাপাশি আর একটি কথা বলবো যে কোনো মহিলা বা নারীদের গালে যদি লাল তিল থাকে, ধরুন এই পোর্শানটাও থাকতে পারে, এই পোর্শানও থাকতে পারে, রাইট লেফট যে কোনো পোর্শানে মোটামুটি গালে যদি লাল তিল থাকে তাহলে কি হয়, যেসব মহিলাদের গালে লাল তিল থাকে তারা সাধারণত ভীষণ সৌভাগ্যবতী হয়ে থাকে। এদের দাম্পত্য জীবন খুব সুখের হয় এবং এরা লাক্সারিয়াস জীবনযাপন করতে পারে। আর এরা একটু আর্ট ওরিয়েন্টাল এবং শৌখিন প্রিয় মহিলা এরা হয়ে থাকে। এরা মানে কি বলবো, শান্তিপ্রিয়, এরা ভীষণ রোমান্টিক, এরা ভীষণ প্রেমিক হয়ে থাকে। আপনারা মিলিয়ে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। নমস্কার, জয় মাতারা।